আজকে আপনাদের দেখাবো মজাদার ডালের পিঠা তৈরি করে। ডালের পিঠা তৈরি করতে গেলে প্রথমে আমাকে আটা নিতে হবে। যে কোনো আটা নিলেই হবে, লাল আটা, সাদা আটা, যে কোনো আটাই হবে, বা ময়দা দিয়েও করতে পারেন। আমি এখানে পাতলা রুটি ডো করে নিয়েছি, পাতলা একটা রুটি করে নিয়েছি। রুটি করার পর এখন আমি একটা বয়ামে ঢাকনা দিয়ে ছোটো ছোটো রুটির মতো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার ফুল বানিয়ে নিচ্ছি। আপনারা সিম্পল একটা ডিজাইনের ফুল বানাতে পারেন, যে কোনো শেপের, যে কোনো ধরনের। আমি এই ধরনের ফুল বানাচ্ছি, শর্টকাট হয়ে যায়। এরকম করে সবগুলোকে আমি করে নিয়েছি। এবার আমি চুলাতে একটু ডাল বসিয়েছি। ডালটা কি হচ্ছে, ডালটা আপনারা যেরকম রান্না করেন ঠিক সেই রকমই ডালটা, আবার ঘরে থাকা ডাল থাকলেও চলবে, রান্না করা ডাল দিয়ে আপনারা এইরকম পিঠে করতে পারেন। এখন ডালটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে নিব। ডালটা ফুটিয়ে নিলে আবার ভালো হয়, ফুটন্ত অবস্থায় পিঠেগুলো ছাড়লে। আমি ডালটা ফুটে ফুটার অপেক্ষা করতেছি। আমার ডালটা ফুটে উঠেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি, একে একে করে সব পিঠেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ লাড়বো, কিছুক্ষণ নাড়বো। নাড়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দিয়ে পাঁচ মিনিট জাল করব। পিঠেটা সিদ্ধ হবার অপেক্ষা করব। আমার পিঠেটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লাস্টের যে কাজটা, সেটা হলো ডালের মধ্যে, মানে এই পিঠের মধ্যে আপনি একটা জিনিস না দিলেই কিন্তু পিঠেটার স্বাদ হবে না। আসল স্বাদটা হলো সেই আচারের মধ্যে। আমি এখানে আমের আচার এড করেছি, আপনারা যে কোনো আচার দিতে পারেন। আমি আমের আচার দিয়ে ভালো লাগে তাই আমের আচার দিয়েছি। বেশি আচার দিতে হবে না, আমি প্রায় দুই চামচ দিয়েছি। এই আচারটা দেওয়ার পর এক মিনিট পর আপনি নামিয়ে নিতে পারেন। আর বেশি পাতলা রাখবেন না ডাল, আবার বেশি ঘন রাখবেন না। বেশি ঘন রাখলে ঠান্ডা হলে কিন্তু একেবারে শুকিয়ে যাবে, শক্ত হয়ে যাবে। একটু পাতলা থাকা অবস্থায় আপনি নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করবেন। চাইলে ঠান্ডাও খেতে পারেন, তবে আমার কাছে গরমই ভালো লাগে। আমার বড় মেয়েটা অনেক পছন্দ করে এই ডালের পিঠা। যে কোনো মানুষকে মেহমান আসলেও দিতে পারেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন প্লিজ।